মাথাভাঙ্গা এক ব্লকের নয়ারহাট পঞ্চায়েতের উপনিপাড় ও শিমুলগুড়ি গ্রামের প্রায় হাজার দুয়েক মানুষের যাতায়াতের একমাত্র ভরসা উপনি নদীর ওপর নড়বড়ে কাঠের সেতু। বাম জামানায় পঁচিশ বছর আগে তৈরি হয় এই কাঠের সেতু। দীর্ঘ এক দশক ধরে ভাঙাচোরা এই সেতু দিয়েই প্রতিদিনই জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে বাধ্য হচ্ছেন স্থানীয়রা। সেতুর কাঠের পাটাতন ভেঙে পড়েছে বহু জায়গায়। বাঁশ ও গাছের গুঁড়ি দিয়ে জোড়াতালি দিয়ে কোনো রকমে চলছে পারাপার। সেতুর নিচের লোহার খুঁটিতেও ধরেছে মরচে, কোন রকমে আটকে রয়েছে। জল বাড়লে তো বটেই, এমনিতেই দুলতে থাকে। ভারী যান চলাচল তো দূরের কথা, হেঁটে বা সাইকেল মোটর বাইকেও যেতে গ্রামবাসীরা ভয় পান। স্কুল কলেজ যাওয়া কিংবা অসুস্থ মানুষকে হাসপাতালে নিয়ে যাওয়া সব ক্ষেত্রেই সমস্যায় পড়তে হচ্ছে। তা সত্ত্বেও সেতু তৈরিতে প্রশাসন উদাসীন বলে গ্রামবাসীদের অভিযোগ। গ্রামবাসীদের দাবি, বহু বছরের পুরনো এই কাঠের সেতুর জায়গায় স্থায়ী কংক্রিটের ব্রিজ তৈরি হোক, যাতে নিরাপদে যাতায়াত করা যায়। স্থানীয় বাসিন্দা সত্যজিৎ সরকার জানান, রোগীকে কাঁধে করে সেতু পার করে আনতে হয়, কারণ অ্যাম্বুলেন্স গ্রামে ঢুকতে পারে না।
সেতুটার বয়স চলছে মোটামুটি পঁচিশ বছর। তো সেতু তৈরি হওয়ার পরে মোটামুটি দশ বছর ভালো ছিল, শাল কাঠের ছিল। আর যেহেতু কাঠ, তাই কাঠটা নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে যাওয়ার পরে তারপরে আবার নতুন করে রিপেয়ারিং চলছে, আর তারপরে তো আর শাল কাঠ দেওয়া হয়নি, এই নানান জাতি ধরনের কাঠ দিতেছে। তো দেওয়ার পরে তো এইগুলা কাঠ তো বেশি দিন লাস্টিং করে না। তো হ্যাঁ, বাসও তো চলছে, বাস ছাড়া তো আর পার হতে পারবে না।
বাসও দেওয়া হয়েছে দেখলাম।
আপনারা দেখতেই পারছেন কত গ্যাপ হয়ে আছে, কাঠ নষ্ট হয়ে পড়ে গেছে, ঠিক আছে, নদীতে ভাইসে গেছে। এখন হচ্ছে গিয়ে ব্রিজটা মোটামুটি দশ বছর থেকে ব্রিজটা এরকম ভাঙা অবস্থাতেই আছে। তার মধ্যে দিয়ে কোনো প্রকার যানবাহন চলাফেরা করা যায় না, কারণ ব্রিজের নিচটা এত হারে খারাপ হয়ে গেছে যে কোনো চার চাকা এই ব্রিজের উপর দিয়ে যেতে পারে না।
মানে
মানে ভীষণভাবে খারাপ অবস্থা। আমরা মানে অ্যাম্বুলেন্স যদি দরকার হিসেবে যদি অ্যাম্বুলেন্স আসে তো আমাদের ব্রিজের ওই পারে থাকতে লাগে। আর মোটামুটি এই গ্রামের মধ্যে ব্রিজের ওই পারে মোটামুটি এদিকে দুটা গ্রাম আছে, ঠিক আছে, একটা উকুনির পাড় আর একটা হচ্ছে গিয়ে তোমার শিমুলগুড়ি, ঠিক আছে।
কোন কোন গ্রাম?
দুই গ্রামের বাসিন্দার লোকের প্রচুর পরিমাণে অসুবিধা, ঠিক আছে। তো এখন কিছু করার নেই, আর এইভাবেই আমাদের জীবনযাপন চলছে। গত বছরই গত বছর একজন এই ব্রিজ দিয়ে পড়ে যায়, নিচে চলে যায়, ঠিক আছে। তারপরে আজকে সকালবেলায় একটা ঘটনা যে একজনের পা এখানে খালের মধ্যে ঢুকে যায়, এই ভাঙার মধ্যে, ঠিক আছে। তো এখন কিছু করার নেই, এখন যার যার এই চলার জন্য আমরা কি করি, লোকাল যারা স্থানীয় বাসী আছে তারা বাস টাস দিয়ে দিয়ে মোটামুটি হেঁটে চলার মতো ব্যবস্থা করে এটার উপর দিয়ে চলাচল চলে। আর আমার নাম সত্যজিৎ সরকার, হ্যাঁ, স্থানীয় বাসিন্দা।
এই জায়গাটার নাম?
আমি হচ্ছে গিয়ে আমাদের গ্রামের নাম শিমুলগুড়ি।
এক গৃহবধূর কথায়, সেতুর দুধারে কংক্রিটের রাস্তা তৈরি হয়েছে, কিন্তু সেতু ভাঙা বলে ওই রাস্তা কাজে আসে না।
এ তোমাদের যেভাবে ফটো তুলতেছো এইভাবে দশ বার হয়ে গেছে, কিন্তু একবারও মানে এই ব্রিজটা হয় না। কিন্তু রাস্তা হয়ে গেছে, রাস্তাটা আগে দরকার, ব্রিজটা দরকার নাই। ব্রিজটা যখন ভেঙে পড়ে যাবে, যখন পাবলিকের অসুবিধা হবে, তখন ওরা কি করে ওরাই বুঝবে।
এক হয়ে গেছে এই ব্রিজটা ফটো তোলা, কিন্তু একবারও ব্রিজের কাজ আসে না। যখন ভোট আসে তখন থেকে কয়টা তক্তা মারা দেয়, ভাগ ব্রিজ হয়ে গেছে।
টোটো চালক বিষ্ণুপদ অধিকারী অভিযোগ করে বলেন, প্রতিদিন জীবন হাতে নিয়ে চলতে হয়।
যাওয়া আসা করা খুব মুশকিল, একদম টোটো নিয়ে যাইতে পারি না। এটা তো চলেই না, এটা তো ভাঙি ভুঙে শেষ, কাঠকুট কিচ্ছু নাই।
আর ওরা যদি ওরা যদি টোটো না চালায় ওদের তো খাওয়া চলে না।
দাঁড়ান দাঁড়ান। আচ্ছা, তো কিভাবে যাতায়াত হয়?
যাতায়াত ওইভাবে কষ্ট করে যেতে হয়, দুই চারজন পাঁচজন মিলে ধরে পার করতে হয়।
কতদিন থেকে এই সমস্যা?
এটা তো অনেক দিন ধরে, মোটামুটি এটা আট দশ বছর ধরে সমস্যাটা। হ্যাঁ, করেছিলাম, অনেকবার করেছিলাম, কিন্তু কাজ হয়নি তাতে। করেই না ওরা, শোনেই না আমাদের কথা।
এটা দিয়ে
এদিকে এদিকে অনেক লোক যাওয়া আসা করে।
এটা কোন নদী? এটা
এটা উপনি নদী।
উপরে নদী।
চাইছি ব্রিজটা হোক।
কি নাম আপনার?
বিষ্ণুপদ অধিকারী।
বিশ্বদেব সরকার ক্ষোভ উগরে দিয়ে বলেন, ভোট এলেই সেতুর ভাঙা অংশে কাঠের পাটাতন লাগানো হয়, কিন্তু সংস্কার না করে স্থায়ী কংক্রিটের সেতুর ভাবনা কেউ ভাবেনি। প্রশাসনের তরফে বহুবার মাপঝোক ছবি তোলা হলেও কাজের কাজ কিছু হয়নি বলে অভিযোগ গ্রামবাসীদের।
ব্রিজ নিয়ে এদিকে মোটামুটি দুই হাজার ফ্যামিলি আছে। দুই হাজার ফ্যামিলির মধ্যে এখানে একটা কোনো অনুষ্ঠান হলে গাড়ি আসে না, এই ব্রিজ পার হয় না। একটা ইমার্জেন্সি রাতে একটা কোনো রোগী যদি কোনো কিছু হয় তো একটা অ্যাম্বুলেন্স এই ব্রিজ পার হতে চায় না। এখন এই ব্রিজটা দশ বছর ধরে এরকম হয়ে আছে। ভোট আসে ভোট যায়, কিন্তু মানুষের দুঃখ কখনোই যায়। প্রত্যেক বছরই ভোট আসে, কিন্তু ভোট আসার আগে আগে দেখা যায় যে কিছু কিছু পাতি নেতা এসে এইখানে তক্তা লাগায় দেয়, কিছু তো তক্তা পাল্টায় দিয়ে চলে যায়, বলে যে আগামী বছর ভোট পার হলে ব্রিজ হবে, কিন্তু ভোট পার হয়ে যায়। পাঁচ বছর পাঁচ বছর পর পর ভোট হইতেছে, কিন্তু এই যে ব্রিজের কাজ হইতেছে। চাইছি যত শীঘ্র তাড়াতাড়ি ব্রিজটা হোক। ব্রিজটা হলে এইদিকে দুই হাজার ফ্যামিলি আছে, দুই হাজার ফ্যামিলির একটা উপকার হবে।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বদেব সরকার।
পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মহেন্দ্র বর্মন তিনি বলেন, ইতিমধ্যেই সংশ্লিষ্ট দপ্তরের ইঞ্জিনিয়াররা সেতু পরিদর্শন করেছেন, দ্রুত স্থায়ী সেতু নির্মাণের উদ্যোগ নেওয়া হবে।
মধ্যে আমরা এই বিষয়ে সংশ্লিষ্ট দপ্তরে আমরা জানিয়েছি এবং ডাব্লিউবি এসআরডি তাদের পক্ষ থেকে পরিদর্শন হয়েছে। ডাব্লিউবিএসআরডির ইঞ্জিনিয়াররা সেটা প্রসেস করছেন। আশা করি দ্রুত এই ব্রিজের কাজটা শুরু হবে।